তোরা তো ঘৃণা করবো ওরা লাস্টে দিয়া, ওরা তো চলবো না এর লেখা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তবে আমি একটা সমস্যার জন্য এই ভিডিওটি আপলোড করেছি। আপনারা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলে আমি নিয়মিত ভিডিও আপলোড করি। প্রতিদিনের যে কার্যকলাপগুলো আছে সেগুলো আপলোড করা হয়। তো কিছু ভিডিওতে মিউজিক ব্যবহার করা হয়েছে, যে মিউজিক ব্যবহার করা হয়েছে সেই মিউজিকের জন্য কিছু কপিরাইট এসেছে। আসলে সেটা কপিরাইট স্ট্রাইক। এখন ইউটিউবে কোনো ভিডিওতে সাধারণত কপিরাইট স্ট্রাইক আসলে যে করণীয় থাকে সেই করণীয় ধাপগুলোতে আমি গেছি, কিন্তু কোনো কিছু কাজ হয় নাই, যার জন্য আমার এই ভিডিও যে কপিরাইট স্ট্রাইক যে ভিডিওতে এসেছে সেই ভিডিও যে মিউজিক আছে এই মিউজিকটা রিমুভ করার জন্য সাধারণত তিনটে অপশন থাকে। একটা হচ্ছে ট্রিম, অর্থাৎ ওই মিউজিকটুকু কেটে বাদ দেওয়া। আর একটা থাকে রিপ্লেস, ওই মিউজিকটা পরিবর্তন করে আর একটা মিউজিক অ্যাড করা। আর একটা আছে ডিলেট অপশন, অর্থাৎ সম্পূর্ণভাবে ডিলিট করে দেওয়া। কিন্তু দুর্ভাগ্যবশত আমার যে তিনটে অপশন আছে এই তিনটে অপশনের একটাও আনহাইড করা নাই, অর্থাৎ কাজ করতে পারছি না, হাইড করা আছে, যার জন্য তিনটা অপশনের একটাও আমি কোনোভাবেই চালু করতে পারতেছি না, যার জন্য আমার যে কপিরাইট এসেছে এটা রিমুভ করতে পারতেছি না। এখন যারা যারা অভিজ্ঞ আছেন, এক্সপার্ট আছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই ভিডিওটা আপনারা যারা যারা দেখতেছেন তারা যদি এরকম কোনো সাজেশন দিতে পারেন যার মাধ্যমে আমি আমার ভিডিওর কপিরাইট রিমুভ করতে পারি, তাহলে আমি খুবই উপকৃত হব। আর একটা বিষয়, এখানে যে তিনটা অপশন থাকে সেই তিনটা অপশনের মধ্যে কোনোটাই আমি রান করতে পারছি না বা কোনোটা দিয়ে কোনো কাজ করতে পারছি না, কারণ হাইড করা। শুধুমাত্র একটা অপশন চালু আছে, সেটা হচ্ছে ডিসপুট অপশন। কারণ আমি যে ভিডিও ব্যবহার করেছি সেটা তো মিউজিক ব্যবহার করেছি সেটা আমি জানি। এখন যেহেতু আমি জানি তার জন্য তো এখানে আমার আপত্তি করার কোনো কিছু নাই। তো এই অপশন ছাড়া আর বাকিগুলো অপশনই আর কি অফ করা আছে।
এখন আপনারা যারা অভিজ্ঞ আছেন প্লিজ আমাকে শেয়ার করুন। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমি কিভাবে এর থেকে হেল্প পাইতে পারি আপনারা আমাকে যদি একটু সাজেস্ট করেন তাহলে আমি খুবই উপকৃত হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।